নমস্কার, তোমাদের সকলের প্রিয় Pathsala আর একটি নতুন ক্লাসে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব তৃতীয় শ্রেণীর আমার গণিতের ঊনসত্তর নম্বর পৃষ্ঠা থেকে। আগের কয়েকটি ক্লাসেই আমি তোমাদের আটষট্টি নম্বর পৃষ্ঠা পর্যন্ত আলোচনা করিয়ে দিয়েছি। এখনো পর্যন্ত যারা সেই ক্লাসগুলি করনি তারা অবশ্যই গিয়ে আগে সেই ক্লাসগুলি করে নিও। তাহলে আজকের ক্লাসটি আমি শুরু করছি, ভালোভাবে মন দিয়ে সকলে দেখবে। দেখো কি দেওয়া আছে, টগর ফুলের সংখ্যা জানি। দেখো এখানে আমরা একটি টগর ফুলের গাছ দেখতে পাচ্ছি, এখানে অনেক ফুলও ফুটে আছে। একটি গাছে একশো বারোটি টগর ফুল ফুটেছে। প্রতি গাছে সম সংখ্যক ফুল ফুটে থাকলে এরকম তিনটি গাছে ড্যাশটি টগর ফুল ফুটেছে। তাহলে এরকম কটি গাছ আছে? তিনটি গাছ। একটি গাছে যদি একশো বারোটি টগর ফুল ফোটে তাহলে তিনটি গাছে কটি ফুল ফুটবে? এই একশো বারো গুণ তিন করতে হবে, গুণ করে যেটা পাবো সেটাই হবে আমাদের এখানের অ্যান্সার। তাহলে আমি তোমাদের অঙ্কটা করে দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। দেখো এখানেও প্রথম পদ্ধতি এবং দ্বিতীয় পদ্ধতির নিয়ম অনুযায়ী করা আছে। তাহলে এখানে কি লিখবো, একশো বারো গুণ তিন সমান কত হবে সেটা আমাদের দেখতে হবে। এবার কি করতে হবে, আমরা প্রথম পদ্ধতি এবং দ্বিতীয় পদ্ধতির নিয়ম আমরা শিখেছি, জানি। তাহলে এই একশো বারো এই যে সংখ্যাটি, এই সংখ্যাটিকে প্রথমে আমরা কি করব, ভাঙবো, মানে স্থানীয় মানে বিস্তার করে ভেঙে যেমন ভাবে লেখে সেইভাবে লিখবো আগে। দেখো একক দশক শতক, শতকের ঘরে কত আছে এক মানে একশো, দশকের ঘরে কত আছে এক মানে দশ এককে দশ, এককের ঘরে আছে দুই, দুই এককে দুই। দেখো একশো দশ আর দুই লেখা আছে। এবার এই একশো দশ আর দুই এই সংখ্যাটিকে তো আমাদের এই তিন দিয়ে গুণ করতে হবে প্রত্যেক সংখ্যাটিকে। দেখো সেটাই করা আছে। এবার তাহলে আমি গুণটা করে দেখাচ্ছি, তিন একশো কত হবে তিনশো, তিন দশে কত হবে তিরিশ, আর তিন দুগুণে কত হবে ছয়। তাহলে কি কি পেলাম, তিনশো তিরিশ আর ছয়। এবার এই তিনটে সংখ্যাকে আমাদের এখানে কি করতে হবে, যোগ করতে হবে। এটা আমরা শিখেছি, জানি আগেই। দেখো এই তিনটি সংখ্যা আমাদের কি করতে হবে, যোগ। দেখো যোগটা করে দেখাচ্ছি, ছয়ের ওপরে দুটোই শূন্য আছে, ছয়টা নেমে যাবে, তিনের উপরেও শূন্য আছে, তিনটা নেমে যাবে, এখানে তিনের নিচে কোনো সংখ্যা নেই, তিনটা নেমে যাবে। কত হয়ে গেল তিনশো ছত্রিশ। এবার দ্বিতীয় পদ্ধতিতে আমাদের কি করতে হয়, এই যে গুণটা, এই গুণটা আমাদের করে দেখাতে হয়। তিন দুগুণে কত হবে ছয়, তিন এক কি তিন, তিন এক কি তিন। দেখো এখানে হলো তিনশো ছত্রিশ, এখানে হলো তিনশো ছত্রিশ। তাহলে অঙ্কটা আমাদের সঠিক হয়েছে। তিনটি গাছে তিনশো ছত্রিশটি টগর ফুল ফুটেছে। তাহলে এখানে কি রেখে দেবো, এরকম তিনটি গাছে তিনশো ছত্রিশটি টগর ফুল ফুটেছে। তাহলে বুঝতে পারলে অঙ্কটা এইভাবেই করতে হবে। দেখো পরের অঙ্কটাও তাই দিয়েছি। ধর্মতলা থেকে কামারপুকুর যাওয়ার চারটি বাস ছাড়ছে, খুব ভিড় হয়েছে। প্রতি বাসে একশো তেরো জন যাত্রী যাচ্ছে, তাহলে চারটি বাস ছাড়ছে, একটি বাসে একশো তেরো জন যাচ্ছে, তার মানে প্রত্যেক বাসে মানে চারটি বাস আছে, এই চারটি বাসে প্রত্যেকটা বাসে একশো তেরো জন করে যাত্রী যাচ্ছে। তাহলে এটা আমাদের কি করতে হবে? গুণ করতে হবে, একশো তেরো গুণ চার করতে হবে। এবার দেখো একশো তেরো গুণ চার, এই একশো তেরোটাকে আমরা ভাঙলে কি কি পাবো সেটাই করা আছে। দেখো একক দশক শতক, শতকের ঘরে কি আছে এক, মানে একশো, দশকের ঘরে আছে দশ, আর এককের ঘরে আছে তিন। তাহলে কি কি হলো একশো দশ আর তিন। এবার কত দিয়ে গুণ করতে হবে? চার দিয়ে, গুণ চার, দশ গুণ চার, তিন গুণ চার। দেখো একশো গুণ চার, চার একশো কি হয়ে যাবে চারশো, চার দশে চল্লিশ, তিন চারে বারো, কত হলো চারশো চল্লিশ আর বারো। এই তিনটি সংখ্যাকে এবার কি করতে হবে? যোগ করতে হবে। চারশো চল্লিশ আর বারো, এই তিনটি সংখ্যাকে আমাদের এবার যোগ করতে হবে। দেখো যোগটা আমি তোমাদের করে দেখাচ্ছি। এককের ঘরে দুই আছে, তার উপরে দুটো শূন্য আছে, তাই দুইটি নেমে গেল। চার আর এক যোগ করলে কত হয়ে যাবে পাঁচ, চারের নিচে কোনো সংখ্যা নেই, চারটি নেমে যাবে, কত হলো চারশো বাহান্ন। এবার দ্বিতীয় পদ্ধতিতে আমাদের কি করতে হবে জানি? গুণ করতে হবে। তিন চারে বারো দুই, হাতে রইলো এক, চার একে চার আর একে পাঁচ, চার একে চার, কত হয়ে গেল চারশো বাহান্ন। দেখো এখানেও চারশো বাহান্ন, এখানেও চারশো বাহান্ন, তাহলে আমাদের অঙ্কটা সঠিক হয়েছে। তাহলে আমরা এখানে লিখে দিই যে চারটি বাসে মোট কতজন যাত্রী যাবে? চারশো বাহান্ন জন যাত্রী যাচ্ছেন। তাহলে আমাদের অঙ্কটা সঠিক হয়ে গেল। দেখো তোমরা এই দুটো মিলিয়ে নাও। পরের পৃষ্ঠায় অর্থাৎ সত্তর নম্বর পৃষ্ঠায় কি আছে দেখে নাও। দেখো সত্তর নম্বর পৃষ্ঠায় তিনের দাগের অঙ্কটা বলেছে, বাবা দোকানে গিয়ে দুটো শাড়ি কিনলেন, প্রত্যেক শাড়ির দাম দুশো পঁচাত্তর টাকা, বাবা মোট কত টাকা শাড়ি কিনলেন? তাহলে একটি শাড়ির দাম যদি দুশো পঁচাত্তর টাকা হয়, তেমন দুটো শাড়ি কিনতে বলেছে কি করতে হবে? দুশো পঁচাত্তর গুণ দুই করতে হবে। তাহলে আমাদের এটাও প্রথম পদ্ধতি এবং দ্বিতীয় পদ্ধতির নিয়ম অনুসারে করতে হবে। দেখো দুশো পঁচাত্তর গুণ দুই, এবার এই দুশো পঁচাত্তরটাকে আমাদের কি করতে হবে? প্রথম পদ্ধতিতে আগে স্থানীয় মান অনুসারে ভেঙে লিখতে হবে। তাহলে আগে লিখি দুশো পঁচাত্তর, কত দিয়ে গুণ করছি? দুই দিয়ে। দেখো একক দশক শতক, শতকের ঘরে কি আছে দুই, দুই একশো কি হয়ে যাবে দুশো। দশকের ঘরে আছে সাত, সাত দশে সত্তর, এককের ঘরে আছে পাঁচ, পাঁচ একে পাঁচ। এবার কত দিয়ে গুণ করতে হবে? দুই দিয়ে, গুণ দুই। এবার দুশো আর দুই গুণ করলে কত হয়ে যাবে চারশো, সত্তর আর দুই গুণ করলে কত হয়ে যাবে একশো চল্লিশ, পাঁচ আর দুই গুণ করলে কত হয়ে যাবে দশ। এগুলো যদি তোমরা মুখে মুখে না করতে পারো তোমরা পাশে এখানে রাফে করে নেবে। এবার কত পেলাম চারশো, একশো চল্লিশ আর দশ। কি করতে হবে আমাদের এখানে যোগটা করে দেখাতে হবে। দেখো একক দশক শতক আগে লিখে দিলাম চারশো, একশো চল্লিশ আর দশ। দেখো এই তিনটি শূন্য আছে, শূন্য নেমে যাবে, চার আর এক যোগ করে যাবে পাঁচ, চার আর এক যোগ করে যাবে পাঁচ, কত পেলাম পাঁচশো পঞ্চাশ। এবার দ্বিতীয় পদ্ধতিতে কি করতে হয়? গুণটা করতে হয়। তাহলে দেখো দুশো পঁচাত্তর আর দুই, পাঁচ দুগুণে দশের শূন্য, হাতে রইল এক, সাত দুগুণে চোদ্দ আর একে পনেরো পাঁচ, হাতে রইল এক, দুই দুগুণে চার আর একে পাঁচ। কত পেলাম দেখো, এখানেও পাঁচশো পঞ্চাশ, এখানেও পাঁচশো পঞ্চাশ, তাহলে আমাদের অঙ্কটা সঠিক। এবার বাবা মোট ড্যাশ টাকা শাড়ি কিনলেন পাঁচশো পঞ্চাশ টাকা শাড়ি কিনলেন, বাবা মোট পাঁচশো পঞ্চাশ টাকা শাড়ি কিনলেন। আশা করছি আমি তোমাদের অঙ্কগুলো বোঝাতে পারছি। এবার দেখো এই যে দুশো পঁচাত্তর আর এই যে দুইটা আমরা গুণ করলাম, এটাকে আমরা এবার কার্ড দিয়ে দেখাবো, মানে কার্ডের সাহায্যে হিসাবটা করে দেখাবো। কার্ডের সাহায্যে আগেও আমি তোমাদের দেখিয়েছি, আবারও দেখো এখানে দিয়েছি, তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। দেখো এখানে বলেছে হাতে কলমে কাজ কার্ড দিয়ে। কোনটাকে আমরা কার্ড দিয়ে করব? যে দুশো পঁচাত্তর গুণ দুই করলাম, এটাকে আমরা কার্ডের সাহায্যে গুণটা করে দেখবো যে আমাদের অঙ্কটা সঠিক হলো কিনা। তাহলে দেখো প্রথমে কি আছে দুশো পঁচাত্তর, এটাকে ভাঙলে আমরা কি পাবো? একক দশক শতক। এককের ঘরে কি আছে পাঁচ, দশকের ঘরে আছে সাত, শতকের ঘরে আছে দুই, মানে দুশো। দেখো দুটো একশোর কার্ড হয়েছে দুশো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাত তো দশের কার্ড হয়েছে মানে সত্তর, আর এক দুই তিন চার পাঁচ, পাঁচটা একের কার্ড হয়েছে মানে পাঁচ। কত হলো দুশো সত্তর আর পাঁচ পঁচাত্তর হয়ে গেল দুশো পঁচাত্তর। দেখো এই যে দুশো পঁচাত্তর গুণ দুই, এই দুশো পঁচাত্তর গুণ দুই যা, দুশো পঁচাত্তর যোগ দুশো পঁচাত্তরও তাই, মানে গুণটাও যা আর এই যোগটাও তাই, দুটোই তো দুশো পঁচাত্তরকে গুণ করতে হচ্ছে, তাই এটা আমরা যোগের সাহায্যেও লিখতে পারি, দুটো পঁচাত্তর যোগ করেও লিখতে পারি। এবার দেখো এখানেও দুশো পঁচাত্তর, এখানেও দুশো পঁচাত্তর, এই দুটোকেই আমরা ভেঙে লিখবো। দেখো সেটাই লেখা আছে দুটো একশো মানে দুশো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটা দশ মানে সত্তর, আর পাঁচটা এক মানে পাঁচ, তাহলে কত হয়ে গেল দুশো সত্তর আর পাঁচ, দুশো পঁচাত্তর হয়ে গেল এখানটা। ও দেখো এখানেও দুশো দশ, সাতটা দশ মানে সত্তর, আর একটা একের পাঁচ টাকার মানে পাঁচ, এখানেও হয়ে গেল দুশো পঁচাত্তর, এখানেও দুশো পঁচাত্তর, এখানেও দুশো পঁচাত্তর হয়ে গেল। এবার এই দুটো থেকে আমরা কটা একশো পাচ্ছি, কটা দশ পাচ্ছি, কটা এক পাচ্ছি সেটা আমাদের দেখতে হবে। দেখো এক দুই তিন চার, চারটে একশো মানে চারশো, এক দুই তিন চার, চারটে একশো মানে চারশো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ, চোদ্দটা দশের কার্ড, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ, চোদ্দটা হয়ে গেল দশের কার্ড। আর এখানে একের কার্ড আছে দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশটা আছে একের কার্ড, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশটা আমরা একের কার্ড লিখে দিলাম। এবার আমরা কি জানি যে দশটা একের কার্ডের বদলে আমরা একটা দশের কার্ড লিখতে পারি, দশটা দশের কার্ডের বদলে আমরা একটা একশো সবুজ কার্ড লিখতে পারি, এটা আমরা আগেই জেনেছি। তাহলে দেখো সেটাই করা আছে, দশটা একের কার্ডের বদলে মানে এটা বাদ দিয়ে আমরা এখানে দশের একটা কার্ড লিখে দিলাম, আর এখানে দশটা দশের কার্ডের বদলে আমরা এখানে একটা একশোর কার্ড লিখে দিলাম। তাহলে এখানে কটা একশোর কার্ড হয়ে গেল? পাঁচটা। এক দুই তিন চার পাঁচ, পাঁচটা হয়ে গেল একশোর কার্ড, তার মানে পাঁচশো। আর এখানে দশের কার্ড কটা হলো? এক দুই তিন চার পাঁচ, পাঁচটা। দেখো এক দুই তিন চার পাঁচ মানে পঞ্চাশ। তাহলে কত হয়ে গেল? এই দুটো যোগ করলে কত হয়ে যাবে? পাঁচশো পঞ্চাশ। দেখো আমাদের তো অঙ্কটা সঠিক হয়ে গেল। আমাদের এখানে দেখো এই যে আমরা এখানে গুণ করেও পেয়েছিলাম পাঁচশো পঞ্চাশ, আর এখানে কার্ডের সাহায্যেও পেয়ে গেলাম পাঁচশো পঞ্চাশ। তাহলে আমাদের অঙ্কটা সঠিক। তাহলে তোমাদের উনসত্তর এবং সত্তর নম্বর পৃষ্ঠাটা আজ আমি কমপ্লিট করে দিলাম। আজকের ক্লাসটা তাহলে আমি এখানে শেষ করছি। খুব তাড়াতাড়ি আরো একটি নতুন ক্লাস নিয়ে হাজির হবো তোমাদের সামনে। যদি তোমাদের আজকের ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও, আর যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে সকল ভিডিও আপলোড হওয়ার সাথে সাথেই তোমাদের কাছে তার নোটিফিকেশন পৌঁছে যায়। সকলে সুস্থ থাকবে, স্বাভাবিক থাকবে। সকলকে অসংখ্য ধন্যবাদ।